দীর্ঘ তিন বছর পর আমরা দুই ভাই একসাথে হয়েছি। আবার এমন জায়গাটার মধ্যে হয়েছি যে ছোটবেলা যেসব জায়গার মধ্যে আমরা বসে বসে আড্ডা দিয়েছি, গোসল করছি, সেসব জায়গার মধ্যে আজকে এসেছি। কিন্তু ভাই, তোমার কাছে কেমন লাগছে?
না ভাই, আমার কাছে অনেক ভালো লাগে।
তো তার কাছে অনেক ভালোই লাগছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালোই লেগেছে, কারণ বহুত দিন পর আমরা কিন্তু সেই জায়গাটার মধ্যে এসেছি। কিন্তু সবচেয়ে বড় কথা কি যে আমাদের পিছনে যে হাওর অঞ্চলটা, এটা কিন্তু অনেকে চিনে, যেমন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলা মানুষই কিন্তু চিনে যে আমাদের হাওর অঞ্চলটা আসলে কতটুকু বড়।
আমাদের পিছনে।
কিন্তু আজকে শুক্রবার বলেই যে আমরা দুই ভাই একসাথে হয়ে একত্রিত হয়েছি, কিন্তু নামাজ পড়েছি। নামাজ পড়ার পরে আমাদের বাড়ির সামনে আড্ডা হাওরটা ছিল, সেটার মধ্যে এসেছি আমরা কিছু সময় কাটানোর জন্য।